ও রারি, ও বেটা, কেমন আছো? তোর দেহি টেহি না অনেকদিন ধরিয়া।
এ বেটা, এই, তুই কেমন কথা কইলি আয়? রারি মানে কি? এ বেটা, ডাইলে বান্দরটা, রারি হইছে যে ইয়ে মোর বংশ। এ মুই আন তুই বিয়ে শাদি করিনি, মুই রারি হই কেমন বলদটা?
তা হ্যাঁ, কইছি, হ্যাঁ, তো হইছে বাকি একটু। হ্যাঁ? তোর বংশ হুদ্দে তোর রারি। হ্যাঁ? হ্যাঁ, আবার চেতালা কি দে? তুই মোর ছোট কাল্লে বন্ধু, তোর মুই একটু খোঁচা দি কথা কইতে পারি না? হেই তো তুই এত সত্যি।
এ বেটা, এই, মাথাটা গরম করিস না বেটা। এখানে যাইতেছি, তুই মেজাজটা গরম করি দেছো। এ তুই যে রারি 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 কও, তুই জানো মগো বংশের কেউ আনতে বিয়ে করে না, তুই রারি হলি কেমন?
তোর বংশটা হুদ্দে তোর রারি। আমি কি মিথ্যে কথা কইছি? আড়ে বাজারে তুই যাও, তুই যাও আড়ে বাজার। আড়ে বাজার গেলে হুনতি মানুষে কয়। আমি আল্লাহ কই।
না, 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 তুই আল্লাহ আড়ে বাজার যা, মুই যাই। তুই আল্লাহ যা, তুই নুনু মিয়া না, তুই আড়ে বাজারে যা। যা, যা, মেজাজ কিন্তু গরম হয়ে গেছে, এখন ভালো একটা কামে যাইতেছি।
খিসিস না, খিসিস না, হন, তুই আমার ছোট কালের বন্ধু, এই লেগে তোরে ভালোবাসি। কারণ তোর বংশের নাম লইছি, এই তো আমার দোষ হয়ে গেছে। হ্যাঁ, দুপুর গেলে আমার মাথা মতো কথা বলিস না। আমি তোর লগ কথা
যা, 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 মেজাজটা গরম করে বেটা, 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 ডাইলে বান্দর।
তুই না গেলে হরবি, তুই না গেলে হরবি কি?
হালার বেটা, হালার বেটা, সব দেশ, সব দেশে ইয়ের মনে করে, এর নাম ধরি ভাটকায়, ওর নাম ধরি ভাটকায়, রারি, রারি, রারি। কথা বলে। যা, যা, যা।
এ, তুই খিসলো, তুই খিসলো।
যা, যা,
তুই ছোট কালের বন্ধু দেখে তোর লগ কিছু কইনি, হ্যাঁ?
বেটা, না, তালি করো, বেটা, না ভিতর বংশ। যা, যা, যা।
এ, তুই না, না, তুই না, তোকে পিটাও কিন্তু আমি কই দিলাম কি? পিটাও কিন্তু।